হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটি কয়দিন আগের, কী বার আসলে সঠিক মনে নাই। তো এখন সকাল মানে 7টা, 7:30টার মতো হবে। মানে মেয়ে স্কুলে যাওয়ার আগে সকালবেলায় আমি রান্নাবান্না করছিলাম। মেয়েকে টিফিনে দেওয়ার জন্য আলু ভাজি করব আর সাথে রুটি করব। আর ওদিক থেকে ভাতও বসিয়ে দিয়েছি। তো মেয়ে খেয়ে যাক আর না যাক, মাঝে মধ্যে মানে এখন ভাতটা রেগুলার করার ট্রাই করছি, যদি সকালবেলায় কিছু হলেও খেয়ে যায় ওই জন্য। মানে এমনিতেও সকালে ভাত খেতেই চায় না, তো আগের ভিডিওগুলোতেও হয়তোবা বলেছি। তো এই তো মেয়ের জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, জিরা সম্বারে দিয়ে তারপরে এখন আলু ভাজি করে নেব। তো মেয়ে তো আবার এমনিতেও আলু কম, তার মধ্যেও মেয়ের ঝালে একটু প্রবলেম হয়। তো বাবাটাই খেতে পারে, কিন্তু মেয়ের কিন্তু অনেকটাই প্রবলেম হয়ে যায়। তো ওই জন্য এখানে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখন আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে দিলাম। এখন আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে কাঁচামরিচ পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। আর কে কে আলু ভাজি এভাবে করেন, মানে এমনিতেও আমি আলু ভাজি করার সময় এক এক সোম পানি দেই, আবার এক এক সোম পানি দেই না। যখন একটু তাড়াতাড়ি ভাজি করতে হয় তখন পানি দিয়ে তাড়াতাড়ি করে সিদ্ধ করে নেই। আর যদি তেলের পরিমাণটা একটু কম দিলাম তাহলেও পানি দিয়ে সিদ্ধ করে নেই। মানে কখনো কখনো এভাবে করতে হয়, না হলে আমার মেয়ের আবার বেশি তেল হলে এক এক সময় মানে গ্যাস্ট্রিকের অনেক বেশি প্রবলেম হয়ে যায়। তো এই তো আমি আজকে আবার পানি দিব না ভাবছি, পানি না দিয়ে যেহেতু এখনও সময় আছে, তো ওর জন্য পানি ছাড়া তেলের মধ্যেই এখন একটু হলুদ আর নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে তারপরে ভাজিটা করে নেব। যেহেতু গরম পানি দিয়ে আটা মাখিয়ে নেব, ওই জন্য পানিটাও একদমই বলক তুলে গরম করে নিয়েছি। এখন আটার মধ্যে মানে একটু নুন দিয়ে মাখিয়ে নিলাম, একটু একটু করে পানি দিয়ে যেটা বলক তুলিয়ে রেখে দিয়েছিলাম ওটা দিয়ে দিয়ে তারপরে একটা খামি করে নেব, মানে একটা ডো বানিয়ে নেব। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে হাত দিয়ে মাখিয়ে নেব, না হলে কিন্তু অনেক বেশি গরম, হাতে পুড়ে যেতে পারে ওই জন্য। তো অফ ক্যামেরা অন ক্যামেরা দুইটা মিলিয়ে আজকে ভিডিওটা রেডি করছি। এই তো আমি কিন্তু রুটিগুলো সবগুলো বানিয়ে নিয়েছি। আর সকালবেলায় যেহেতু একটু তাড়াহুড়ো থাকে, তো অনেক বড় বড় রুটি করে নিয়েছি। আর এমনিতেও আমি বেশিরভাগ বড় বড় রুটি করি। তো মেয়েকে যেহেতু স্কুলে দিয়ে দিতে হবে, ওই জন্য মানে তাড়াতাড়িও করছিলাম, তারই মধ্যে একটু একটু করে এনে মানে দেখানোর ট্রাই করছি। এমনিতে সকালবেলায় খুব বেশি ভিডিও করা হয়ই না, মানে তাড়াহুড়ো করে খুবই জলদি জলদি এটা সেটা করে তারপরে মেয়েকে বিদায় দিয়ে দিতে হয়। তো আজকে ভাবলাম একটু একটু রেকর্ড করি, মানে ততটুকু সময় আছে বলেই করতে পারছি। এই তো দেখুন, কথা বলতে বলতে এদিক থেকে আলু ভাজিগুলোও ভাজা হয়ে যাচ্ছে, আর একদিক থেকে রুটি ভাজছি। তো মেয়ের এখন আবার আবদার আসলো, এমনিতে তো শুকনো রুটি বানাবো, এখন বলছে যে আমার জন্য তেল দিয়ে ভেজে দাও, তো আমি একটু তেল দিয়ে ভেজে খাবো। এই তো ভাতও কিন্তু হয়ে গিয়েছে। এখন এই তো এমনি কাল মানে আগের দিনের রাতে চিকেন ছিল, আর দেখুন এই তো আমার রুটির কত রকমের অবস্থা হয়েছে। একটু পরে ওটাও ভাজবো, দেখাবো। মানে কি বলবো, আমাদের বাড়িতে একটা মেশিন আছে, মেশিনে এক এক সময় এক এক রকমের সার্ভিস দেয়, কি আর বলবো। তো ওটা চলতেই থাকবে। আর আগের দিনে চিকেন দিয়ে তারপরে মেয়ের আবদারে পরোটা করে দিলাম, মানে এমনিতে তো খামির বানানোর সময় পরোটার জন্য করি নাই, তো রুটির জন্যই করেছিলাম, ওটাই তেল দিয়ে ভেজে দিলাম। এভাবেই সবগুলো রুটি ভেজে তারপরে মেয়েকে টিফিনে দিয়ে দিব, আর আমরাও এগুলো দিয়েই সকালের ব্রেকফাস্টটা করে নেব। আর এটা হলো দুপুরবেলায়, দুপুরবেলায় আমার মন পছন্দ মতো মানে আজকে লাঞ্চ করলাম। তো আমি আজকে ভর্তা ভাত বানিয়েছি আর বেগুন দিয়ে ওটাও একটা বিরিয়ানি করেছি। আমার এই ভর্তাগুলো অনেক বেশি পছন্দর, তো আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, একটা অসুবিধার জন্য মানে করতে পারি নাই। দেখুন কতটা লোভনীয় লাগছিল। তো এখন দেখছি একটু মানে ক্যামেরা করার সময় ঘোলা হয়েছিল, মানে অন্ধকার ছিল হয়তোবা। তো তারপরেও এগুলো দিয়ে এখন আমরা দুপুরের খাবার করব। এখন আমি শুধু একাই খাচ্ছি। এটা হলো তেঁতুল দিয়ে পুদিনা চাটনি করেছিলাম এই তো। তারপরে এটা হলো লাল মরিচের বাটা করে তারপরে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে ভেজে নিয়েছি, তারপরে কাঁচা বাটাও আছে। আর এটা হলো বেগুনের বিরিয়ানি, এটা লইটা শুটকি দিয়ে করেছি। ওগুলো দিয়ে খাওয়া দাওয়া করলাম। এখন মানে বিকেলই হয়ে গিয়েছে প্রায়। তো আমি আবার আমার যে ছোট্ট একটা বাগান ছিল, তো ওটার মধ্যে আসলাম। মানে এখন তো বৃষ্টি বৃষ্টি আসছে, তো ভাবলাম হয়তো বা ভিতরে পচে যেতে পারে। তো আসতে আসতে আসলেও লেট হয়ে গিয়েছে। একটা ক্রেটের মধ্যে তো মানে যতগুলা এই রসুন ছিল সবগুলাই পচে গিয়েছে, তো আরও আগে আসা উচিত ছিল। তো ওই রসুনগুলা মানে তুলে তারপরে ওই ক্রেটগুলোর মধ্যেই মাটিগুলা একটু আগলা আগলা করে নিয়ে এই বেগুনগুলোর চারাগুলোও লাগাচ্ছিলাম। মানে এই চারাগুলোও কিন্তু আমিই ফেলেছিলাম একটা বালতির মধ্যে, মানে আগের চারা বেগুন গাছ ছিল, ওখানে দেখি একটা বেগুন পুরা পেকে আছে। তো ভাবলাম যে এটা দেখি বিচিগুলো ছাড়িয়ে একটা বালতির মধ্যে রেখে দিয়েছিলাম। তো রেখে দেওয়ার পরে দেখি 4-5 দিন পরে একদমই থোক ধরে তারপরে অনেকগুলো বেগুনের চারা হয়ে গিয়েছিল। তো ওখান থেকে আমিও কিছু চারা লাগালাম আর দুই তিনজনকে দিয়েছিও অনেকগুলো চারা। তো এখন হলো বিকেল, ওইগুলা করে রেখে এসে এখন একটু মিষ্টি দই খাচ্ছিলাম। অনেক বেশি সুন্দর হয়েছিল, আমি নিজেই পেতেছিলাম। তো আমি এমনিতেও আমার দই বানানো অনেক বেশি পারফেক্ট হয়, তো বাচ্চাদেরকেও দিলাম আর আমিও খাচ্ছিলাম। দেখুন কেটে কেটে খাচ্ছি, তাতেই কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে যে কতটা পারফেক্ট হয়েছিল। যদি আপনাদের কাছে এই দইয়ের রেসিপি মানে যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ট্রাই করব আবারও যখন বানাবো তখন দেওয়ার জন্য। তো এই তো বাচ্চারাও খাচ্ছে। তো আমার মেয়ে বেশি দই পছন্দ করে না, তারপরেও একটু একটু করে দিয়ে দিয়ে মানে শিখাচ্ছি খাওয়াটা। আর আমার বাবাটা তো খুবই পছন্দ করে, তো ও খাচ্ছিল। বাচ্চাদেরকে নিয়ে আমি একাই দই খেলাম। আর এখন বাজে রাত 10টা, তো বাচ্চারা শুয়ে পড়েছে, মানে ঘুমিয়ে পড়েছে। আমার হাজবেন্ড আবার একটু বাইরে গিয়েছিল, ও আসার সময় দুইটা তরমুজ, ডিম শেষ হয়ে গিয়েছিল সেটাও বলেছিলাম, তো ডিম নিয়ে আসছে, কিছু পাস্তা নিয়ে আসছে। তো এগুলা মানে আনার সাথে সাথে আরও একটা জিনিস নিয়ে আসছে, এই দেখুন, এটা হলো আতা ফল। তো এই আতা ফলগুলা আগেই বলে মানে অন্য মানুষের কাছে বলে রেখে দিয়েছিল যে যদি পাও তাহলে নিয়ে আসবে। মানে আমি এটার আবদার করেছিলাম আমার হাজব্যান্ডের কাছে, যদি এটা পাও তাহলে কিন্তু আমার জন্য নিয়ে আসবে। তো এই ফলগুলা অনেক বেশি মানে ছোটোবেলায় দেখেছি, ছোটোবেলায় খেয়েছি, হয়তোবা 17-18 বছর হবে এটা খাওয়ার, মানে এটার টেস্ট কি ওটাও ভুলে গিয়েছিলাম, এমন একটা অবস্থা। তো তারপরেও আজকে হাজব্যান্ড নিয়ে আসছে, তো ভেঙে দেখছিলাম, ভেঙে মানে এটা তো একদমই খাঁটি, এগুলোর মধ্যে তো আর কোনো সার পানি যায় না। তো সার পানি ছাড়া এগুলা যেগুলা সব কিছু বস্তুরই টেস্ট কিন্তু একই থাকে। তো এটার টেস্টও ছোটোবেলায় যেমন পেয়েছিলাম এখনও ঠিক তেমনই আছে। তো আমি খাচ্ছিলাম, আমার হাজব্যান্ডও বলছিল ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো এগুলা খেলাম, খুব বেশি পছন্দের তেমন কোনো কিছু না, কিন্তু তারপরেও ছোটোবেলার কিছু জিনিস পেলে বা অনেক দিন হলো না খেলে ওটার একটা টান থাকে, তো ওই জন্যই মানে নিয়ে আসতে বলেছিলাম। আমার আবদার আমার হাজব্যান্ড সবসময় পুরা করে। আর এই তো এটা হলো পরের দিন কিছু পাঁপড় ভেজেছিলাম। এই তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।